বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে জুলাই গণঅভ্যুত্থান সহ স্বৈরাচার আওয়ামী আমলের সব হত্যা নির্যাতনের বিচার অবশ্যই করবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাজধানীর গুলশানে বিএনপি আমার পরিবারের আয়োজনে গুম, খুন, হত্যা নির্যাতনে পরিবারের সদস্যদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা জানান তিনি। তারেক রহমান বলেন, আগামী দিনে যারা দেশ পরিচালনার দায়িত্ব পাবেন, দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যে রাজনৈতিক দলই পাক না কেন, তাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অবশ্যই এটি থাকতে হবে। সেটি হলো যে মানুষগুলো এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে, যে পরিবারগুলো তাদের সদস্যদের হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে, যাদের ওপর অন্যায় করা হয়েছে, অবশ্যই সেই অন্যায়ের বিচার করতে হবে। যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচারগুলো হতে হবে, কারণ আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি, অন্যায়ের সঠিক সুষ্ঠু বিচার যদি না হয়, হয়তো দেশে আবারও অন্যায় সংঘটিত হতে পারে বলে জানান তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিনি আরও বলেন, এসব অন্যায়ের বিচার হওয়ার মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ন্যায় বিচার দেওয়ার মাধ্যমে পুরো দেশের কাছে, দেশের মানুষের কাছে এটি প্রতিষ্ঠিত করা খুবই জরুরি যে অন্যায়কারী এবং যে অন্যায় করবে, ন্যায়ের বিরুদ্ধে যে যাবে, তাদের অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে। তিনি বলেন, আমাদের দলের অবস্থান থেকে আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে বিএনপিকে যদি দেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনার, তাহলে অবশ্যই বিএনপির রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি সর্বোচ্চ চেষ্টা করবে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, জুলাই অগাস্ট মাসে যারা শহীদ হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, সেই সব হত্যা বিচার অবশ্যই আমরা করব। ভুক্তভোগী পরিবারের সদস্যদের প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা দয়া করে হতাশ হবেন না। আমরা এতটুকু যখন এসেছি, ইনশাল্লাহ আমরা সামনের পথটুকু পাড়ি দিতে সক্ষম হব। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, যদি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকি, অবশ্যই আমরা সক্ষম হব এসব অন্যায়ের বিচার করতে। তারেক রহমান আরো বলেন, আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা রাখি যে প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়তে চাইছি, আগামী দিনে যেন আমরা সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হই। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।